Borbaad-এর ক্লিয়ারেন্স নিয়ে যে জটিলতা তৈরি হয়, সেই জটিলতা সম্পর্কে, সেই জটিলতার ঘটনা নিয়ে Siam ahmed, Jongli সিনেমার নায়ক Siam ahmed, তিনি কথা বলেছেন। Siam ahmed সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তিনি লেখেন যে একজন অভিনেতা হিসাবে আমি জানি এক একটা সিনেমার পেছনে কত মানুষের স্বপ্ন লুকানো থাকে। আমাদের মৃতপ্রায় ইন্ডাস্ট্রিতে আমরা চেষ্টা করছি যে যার জায়গা থেকে কন্ট্রিবিউট করার, কিন্তু এসবের মাঝে যদি সিনেমা আটকে দেওয়ার গুঞ্জন কানে আসে তাহলে খুবই হতাশ লাগে, তীব্র রাগ হয়। একটা সিনেমা আটকে দেওয়া মানে কতগুলো স্বপ্নকে দাফন করে দেয়া। Borbaad আমি আমরা সিনেমা হলে দেখতে চাই। এই ঈদে দর্শক Jongli, Borbaad, দাগি, চক্কর, জিন থ্রি দেখতে সিনেমা হলে ভিড় করুক। সিদ্ধান্ত নিতে যারা বসে আছেন তাদের কাছে আমার একটাই দাবি, হয় সব সিনেমা মুক্তি দিন, না হলে কোনোটাই দেওয়ার দরকার নেই। চলচ্চিত্রের কফিনে শেষ পেরেক ঠুকে দিন। কতটা বোল্ড স্টেটমেন্ট। Siam ahmed যেভাবে Borbaad সিনেমার পাশে এসে দাঁড়িয়েছেন সেটা সত্যিই অতুলনীয়। Hats off to Siam Ahmed. এভাবেই বাংলা সিনেমা সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে, তাহলেই বাংলা সিনেমা এগিয়ে যাবে। কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে একসাথে কাজ করতে হবে। একজন আরেকজনের সাথে স্বাস্থ্যকর প্রতিযোগিতা থাকতে পারে, যে প্রতিযোগিতা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু কাদা ছোড়াছুড়ি কখনোই ভালো কাজ নয়। শুধু Siam ahmed নয়, Siam আহমেদের Jongli সিনেমার যে টিম, মেকিং টিম, তারাও কিন্তু Borbaad-এর পাশে দাঁড়িয়েছে। Borbaad-এর পক্ষে তারা লিখেছেন, কোনো সিনেমা আটকানো যাবে না। একটা সিনেমা যখন বানানো হয় তখন শুধু প্রযোজক তার কষ্টার্জিত টাকা লগ্নি করেন না, একজন পরিচালক শুধু তার স্বপ্নকে বাস্তবে রূপ দেন না, একজন অভিনেতা নিজের জীবন থেকে দীর্ঘ একটা সময় একটা চরিত্রে ব্যয় করেন না। এদের পাশাপাশি কম করে হলেও একশোটা পরিবারের স্বপ্ন জুড়ে যায় সেই সিনেমার সাথে। একটা সিনেমা শত শত স্বপ্ন, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শকের দেখার অপেক্ষা, এ সব কিছুর মূল্য আছে। ঈদের অন্যতম কাঙ্ক্ষিত সিনেমা Borbaad নিয়ে যে ধরনের গুঞ্জন তৈরি হয়েছে সেটা Jongli টিমের চোখে পড়েছে। তাই আমরা Jongli টিম থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, সেন্সর অথবা ফিল্ম সার্টিফিকেশন বোর্ডের কোনো আপত্তি ছাড়া ঈদের ঘোষিত প্রতিটি সিনেমা অবশ্যই মুক্তি দিতে হবে। লক্ষ লক্ষ দর্শক অপেক্ষায় সিনেমা হলে Jongli, Borbaad, দাগি, চক্কর, জিন থ্রি সহ ঈদের সব সিনেমা দেখার। খুব কমই আমাদের দেশে উৎসবের আমেজ তৈরি হয়, খুব কমই আমাদের সিনেমা হলে ভিড় লেগে যায়। এই ঈদে হাউসফুল বোর্ড ঝুলুক প্রতিটি হলে, প্রতিটি সিনেমা তার লগ্নিকৃত অর্থ ফিরে পাক, দর্শক ভালো সিনেমার স্বাদ নিক, হল মালিকদের মুখে হাসি ফুটুক, এই উৎসবের আমেজে নজর না লাগুক। আমরা সবাই একে অপরের পাশে আছি, আমরা সব সিনেমা সব সিনেমা হলের পাশে আছি।
খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার, যেখানে একটি সিনেমা তার প্রতিযোগী সিনেমা Borbaad-এর পাশে এইভাবে বোল্ডলি দাঁড়িয়ে যায়। এর চেয়ে ভালো আর কি হতে পারে? এর চেয়ে ভালো আমি আর কি দেখতে পারি? অবশ্যই সকল সিনেমা ঈদে ভালো ব্যবসা করুক, আমরা সবাই সেটা প্রত্যাশা করি। কোনোভাবেই কোনো ধরনের অন্যায় করে যেন কোনো সিনেমাকে আটকে না দেয়া হয়। আমরা অলরেডি এই সুখবরটা পেয়ে গেছি যে Borbaad তথ্য মন্ত্রণালয় থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে গেছে এবং সেটা সেন্সরে আগামীকাল দেখা হবে। সেন্সর সার্টিফিকেট সেটা পেয়ে যাক এবং কাঙ্ক্ষিত সময়ে সেটা মুক্তি দেখ, এই শুভকামনাই থাকলো। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, please don't forget to subscribe. কথা হবে পরবর্তী ভিডিওতে।